হযরত সুলাইমানের আব্বা দাউদ নবী পয়গম্বর, উনি আশ্চর্য হয়ে গিয়েছেন বাবা সুলাইমানের বাপ যে বুদ্ধি দেখে। সুলাইমান বলেছিল, মা তুমি কেন অর্ধেকটা নিবে না বলাও? ডাক দিয়ে বলেছিল, বাবা সুলাইমান, অর্ধেকটা জবাই করে যদি নিতে যাই রে বাবা, আমার ছেলে জনম জনম কার মতো আর বেঁচে থাকবে না, মারা যাবে। ওরে সুলাইমান, কমসে কম আমার ছেলে তো জিন্দা থাকবে অর্ধেকটা না নিলেও। ওই ছেলেটা আস্তে আস্তে বুড়ো হওয়ার পর রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে, আমি আমার ছেলেটার দিকে লক্ষ্য করে নিয়ে আমি নজর করে আমার দিলকে সাবর দিয়ে বলতে পারবো, আল্লাহ এ হেঁটে যাচ্ছে এই বাচ্চাটা আমার কলিজা টুকরা সন্তান। ওগো বাবা, এই ছেলেটাকে জবাই করো না, আমি দেখতে পাবো যে ওটা আমার সন্তান। আমি দূর থেকে আড়াল থেকে আমি নিজের জানকে একটু সবর দিতে পারবো, আমি বোঝানোর চেষ্টা করতে পারবো। সুলাইমান মেয়েটার কথা শুনে কাঁদতে লাগলেন। হোসেখানা টান মেরে ফেলে দিয়ে বাচ্চাটাকে বুকের সাথে সুলাইমান জড়ে ধরে কপালে সুমা দিয়ে বলছেন, আব্বা আপনি যে প্রথম যে মেয়েটাকে দিয়েছিলেন বাচ্চা, এই বিচারটা আপনার ভুল হয়েছিল। এ দ্বিতীয় যে মেয়েটা বাচ্চাটাকে জবাই করে না বলল, এই বাচ্চাটা ওই মেয়েটারই কলিজা টুকরা বাচ্চা। বলুন আলহামদুলিল্লাহ। দাউদ নবী বলল, বাবা তুমি এ বুঝলে কি করে? বলে, প্রথম মেয়েটা বলেছে জবাই করা বাচ্চা আমি নিতে রাজি আছি, আমি নিতে রাজি আছি। ও জানে যে বাচ্চা আমার নয়, বাঁচলি কি আর মরলি কি, আর ও জানে যে কলিজা টুকরা বাচ্চা আমার সন্তান। বাপজি যারা জন্ম দিয়েছে তারা জানে বাপ যে সন্তান কত বড় মধুর জিনিস। এখানে অনেক যুবক ছেলে আছো যারা নতুন বিয়ে করেছো, যারা বিয়ে করেনি তাদের তো বাচ্চার স্বাদ সে তো বুঝতে পারবি না। যারা নতুন বিয়ে করেছো বাপজি, তাদের বিবিদের যাদের বাচ্চা হয়নি তারা জানে না যে বাচ্চা কি মধুর জিনিস। কিন্তু যাদের বাচ্চা জন্ম দিয়েছে তারা জানে তার সন্তান রাত্রি দশটায় সময় যদি চিৎকার করে যে আব্বা আমি অমুক খেলনা জিনিসটা নেব কি অমুক জিনিসটা নিব, যদি বলে বাবা তুমি কান্না করছো, এখন তো রাত্রি দশটা, রাত্রি তিনমোহনীর বাজারে দোকান বন্ধ নয়, খোলা নয়, বন্ধ হয়ে গিয়েছে। অনেক সন্তানের বাপকে দেখা যায় ছেলে আর চোখের পানি বাপ যে সহ্য করতে পারে না, ওই রাত্রিবেলায় উঠে দোকান থেকে বাপজি নাম্বারটা যদি তার কাছে না থাকে, দোকানের নাম্বারটা বাপজি ঠিকই মোবাইলে ফোন করে অনুরোধ করে যে ভাই আপনি পাঁচশো টাকার মাল আপনি ছশো টাকা নিয়ে সাতশো টাকা নিয়ে একটু দয়া করে বাড়ি থেকে এসে রাতে দোকানটা খুলে অমুক মালটা দিয়ে যা। বলে কেন? বলে আমার সন্তান কান্না করছে, আমি সহ্য করতে পারি নাই।
ও যুবক, যারা আজকে বাপকে দেখতে পারো না, যারা বাপকে দেখলি তোমাদের রাগ হয়, বাপ একটু কথা বললে রেগে যায়, দু চারটে কথা বলি বলে, হ্যাঁ কানের গোড়া কি ভ্যান ভ্যান করো। কিন্তু এই সন্তান যখন ছোটবেলায় অনেক বাপজি বাপের সামনে অনেক কথা বলেছে, সেই সময় কিন্তু বাপরা বাপজি অধৈর্য হয় না, অধৈর্য হয় না। ডাক দিয়ে বাপজি আপনার বলেছিল, কলিউবি বলে একটি বই, তাতে বাপজি একটা ঘটনা এসেছে। অনেক কিছু আরবির বই আছে যেগুলো হাদিস নয়, যেগুলোতে বাপজি আরবি শব্দ শেখার জন্য কিছু আরবিতে গল্প গল্প লিখানো থাকে। তো বাপজি সেখানে একটা ছেলেকে বাপজি আপনার বলছে তার বাবা যে, বাবা ওই পেকুড় গাছে ওটা কি? ছেলেতে বলছে, আব্বা তুমি দেখতে পাচ্ছেন ওটা বক। আবার দ্বিতীয়বার বলছে যে বেটা ওটা কি? বলে বক। আবার বাপে বলছে ছেলেকে যে বেটা ওটা কি গো? তোর বলছে কানের গুড়ি ভ্যান ভ্যান করে না তো এক কথা কবার বলে, আমি বলছিলাম যে ওটা বক। বাপ তখন কাঁদতে কাঁদতে বলছে, বেটা রে তুই একদিন ছোট ছিলি, আমি সেই দিন আমি তোকে কত কষ্ট করে মানুষ করেছিলাম, সেদিন তুই আমাকে বলেছিলি আব্বা ওটা কি? আমি সেদিন তোর মতন গরম করে কথা বলিনি তোকে, আমি সেদিন বলেছিলাম বাবা ওটা বক। আবার বলেছিস আব্বা ওটা কি? তখন আমি রাগ করিনি, আমি তখন মুচকে হাসি দিয়ে কোলে নিয়ে বলছিলাম বলেছিলাম সোনা মানিক আমার ওটা বক। আবার বলেছিলাম আব্বা ওটা কি? তখন আবার বলেছিলাম হীরা বেটা আমার, সোনা বেটা আমার, ওটা বক। তুই এইভাবে না হলেও পঞ্চাশ বার জিজ্ঞাসা করেছিলি, আমি পঞ্চাশ বারই মধুর সুরে তোকে ডাক দিয়ে তোকে বুঝিয়েছিলাম। বেটা আজকে তিনবার বলতে গিয়ে তুই অধৈর্য হয়ে গেলি। অনেকই হচ্ছে, অনেক সন্তান বলে ফেলে যে তোমার বাড়িতে জন্ম নিয়ে ভুলই করেছে, অ্যাপাচি গাড়ি কিংবা হয়তো ওইসব বড় বড় মোংড়া মুখা গাড়ি গালন কিনে দিতে পারছে না, তখন বলছে যে তোমার ঘরে জন্ম নিয়ে ভুলই করেছে। আরে বেটা ভুল করেছি, তুই পরিশ্রম করে কিনগা না, তুই তোর অত বাপকে কষ্ট দিচ্ছিস কেন? বাপ কাঁদে। আমি যুবক ভাই সকলকে বলবো, একটু বাপের মার দিকে একটু মহব্বত নজরে তাকাবে, একটু তাকাবেন। বিবির পাল্লায় পড়ে আপনার বাপ মাকে ভুলে যাবেন না, বাপ মাকে পার করবেন না। বাপ মা যদি আঘাত পেয়ে যায় আপনার জীবনটা মৃত্যুর পর দেখবেন বরবাদ হয়ে গিয়েছে, এখন বুঝতে পারবেন না। মৃত্যুর পর নবী বলেছেন তার জীবনটা ধ্বংস। আমি বলছিলাম সুলাইমান বাচ্চাটার বাপ যে আপনার কোলে করে নিয়ে সুমা দিয়ে মেয়েটার কোলে দিয়ে বলল, যাও তোমারই বাচ্চা, তুমি নিয়ে চলে যাও।
দাউদ নবী আলাইহিস সালাম আর বসে থাকতে পারলেন না, সিংহাসন থেকে নেমে চার থেকে সাড়ে চার বছরের সুলাইমানকে বুকের সাথে জড়ে ধরে সুলাইমানের কপালে চুমা দিয়ে বলল, বেটা এত সুন্দর বুদ্ধি তুমি পেয়েছো। সাথে হাতে বাবজি সুলাইমানের হাতে বাবজি দাউদ নবীর হাতে একটা আংটি ছিল, আংটিটা বের করে বাবজি সুলাইমানের হাতে দিয়ে দিলে। সে সময় আংটি পরা হারাম ছিল না। বর্তমানে বাবজি সব আংটি পরা হারাম নয়, শুধু ইসলামে বাবজি চার থেকে সাড়ে চার আনা, চার আনা যে আংটি বলি আমরা, চাঁদির, আপনি চাঁদির আংটি ইচ্ছাকৃত আপনি পরতে পারেন, কারণ আমার বিশ্বনবী চাঁদির আংটি বাবজি ব্যবহার করেছিলেন। সোনার আংটির ব্যাপারে এলাকার মুফতিদের সাথে আলোচনা করবেন। পুরুষরা বাবজি এমনি সোনার চেয়ে দামি, বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য পুরুষদেরকে বাবজি গইগ্রামে সোনার আংটি পরে বেড়াতে নিষেধ করেছে। সোনার আংটি পরলে বাবজি মনের ভিতর একটা অহংকার, তাকাবুর চলে আসে। এখানে যত বাবজি ভাই আছেন, আমি মনে হয় যারা বিয়ে করেছে, একশোটা বিবাহিত পুরুষের মধ্যে থেকে দেখা যাবে পঁচানব্বইটা ছেলের বাড়িতে বাবজি সোনার আংটি আছে। কারণ বিয়ে করতে গেলে নাহলে একটা আংটিও দেয়, বিনা দাবি হলো। কিন্তু অনেকে বাবজি পরে না। আমরা দেখেছি, আমিও পরে দেখেছি, সোনার আংটি পরে হাতে পড়লি, লোকের সামনে গেলি শুধু বাবজি আঙুলটাকে এমনি করে তুলতে মন চায়, আর ঘুরি ফিরে ওই আঙুলের দিকে চোখ যায়, আংটির দিকে, মানে সোনার আংটি পরেছি, একদম বাস্তব কথা বলছি। এই জন্য বাবজি সোনার আংটি বাড়িতে পরবেন না। বাড়ি থেকে যখন আপনি বাইরে যাবেন সফরে, বিদেশ জায়গায়, ওই রকম জায়গাতে গেলে সফরের হালাতে সোনার আংটি পরে যাওয়ার অনুমতি আছে, ওখানে অহংকার আসবে না। কেন? যেতে গিয়ে যদি আপনার ব্যাগ উল্টাপাল্টা হয়ে যায়, অনেক সময় ট্রেনে ব্যাগ রেখেছেন ঘুমিয়ে গিয়েছে, বাংকারে ব্যাগ আছে, আপনার ব্যাগটা অন্যজনে নিয়ে নিয়েছে আর আরেকজনের ব্যাগ আছে, কিন্তু ওই ব্যাগে হয়তো টাকা ছিল, তাহলে আপনার কাছে তো কিছু নেই, কিংবা পকেটে টাকা আছে, পকেট মারিয়ে কেটে নিয়ে নিয়েছে। এখন বর্তমান বাপজি টাকা যদি চাইতে যান, তাহলে লোকে বলবে যে দেখ ই ভদ্র চিটার, ই ছোট লোক দেখ পোশাক কত সুন্দর, আবার দশটা নয় একশোটা টাকা চাইছে, মানুষ দিতে চাইবে না। অনেক লোক বিপদে পড়ে টাকা চায় যে ভাই বাড়ি যাওয়ার মতো টাকাটা একটু দাও। তো বলা হয়েছে আপনার ব্যাগ টাকা যদি হারিয়ে যায়, সোনার আংটি তো বাপজি চুরি করে নিতে পারবে না, একমাত্র জোর করে যদি মারি ধরে নেয় সেটা ভিন্ন কথা, কিন্তু চুরি করে যদি বাড়ি করতে চায় আপনি জানতে পারবেন। তাহলে ওই সময়তে সোনার আংটিটা বিক্রি করে দিয়ে আপনি বাড়ি আসতে পারবেন। এই জন্য মুসাফির হালাতে বাপজি সোনার আংটি পরবে, বাদ বাকি বাড়িতে পরবেন না। থাকলে অনেক সময় বিক্রি করে আপনার সংসারে কাজে আসবে। আর বাদ বাকি বাপজি অনেক যুবক ভাই, অনেক বাপজিকে দেখেছি, কিছু মুসল্লিকে দেখা যায়, সেই বাপজি আপনার আঠারো বছর যুবক যখন ছিল তখন একটা তামার আংটিকে ভরিয়েছে।
ভরে বাপজি দিকে ষাট পঁয়ষট্টি সত্তর বছর বয়স, তখন তার চামড়াগুলো টান থাকে না, জড়ো হয়ে যায়। তখন দেখা যায় যে গিট মোটা, মাঝখান শুরু হয়ে গেছে, ওই আংটি ভরায় আছে, নামাজ পড়ে। তামার আংটি, পিতলের আংটি, এগুলো শরিয়াতে একবারই হারাম বলা হয়েছে, ব্যবহার করা যাবে না। বাদ বাকি চাঁদির আপনি ব্যবহার করতে পারেন, সব সময় আপনি লোকের সামনে দিবেন, এতে গোনা নেই। হযরতে সুলাইমান আলাইহিস সালামের হাতে আংটি ছিল, ওই আংটিটা বের করে সুলাইমানের আঙুলে বাবজি ভরে দিলে। আংটির ব্যাপারে বলা হয়েছে, ওই আংটিটা থাকলে দাউদ নবী বলেছিলেন, বাবা এই আংটিটা থাকলে আল্লাহ তো হেফাজত করবি, কিন্তু আংটিটা থাকলে তুমি কোনো জায়গায় অসম্মানিত হবে না। বলুন আলহামদুলিল্লাহ। এ সুলাইমান আলাইহিস সালাম এই আংটিটা বাবজি হাতে পরে নিলেন। এইভাবে বাবজি সুলাইমান দুটো বিচার করে দেখে দিয়েছিলেন। বাবজি আমার সোনা লালেরা, এ সুলাইমান আলাইহিস সালামের কথা তফসিরে অনেক ঘটনা পাওয়া যায়। কেতাবে লিখেছে একটা হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব, ওই কেতাবে বাবজি সুলাইমান আলাইহিস সালামের কথা এসেছে। সুলাইমান আলাইহিস সালাম তখনও বাবজি গোটা পৃথিবীর বাদশা হতে পারেনি, একদিনে তো হঠাৎ করে হয়নি, আস্তে আস্তে বাবজি দেশ জয় করতে করতে গোটা পৃথিবীর বাদশা হয়েছিল। কিন্তু কেতাবে লিখেছে তখন হয়নি, কিন্তু তিনি তখন নবী। সুলাইমান মহান রব্বুল আলামিন বলছে, আমি সুলাইমানকে এত বড় হিকমত জ্ঞান দান করেছিলাম, এত বাদশাহ এত সম্মান দিয়েছিলাম। সুলাইমান আলাইহিস সালাম উনি যে বাবজি সিংহাসনে বসতে, স্টেজের উপরে বসে থাকতে, কেতাবে লিখেছে স্টেজটা কত বড়। এই যে আমরা বসে আছি, আপনাদের এই ভিকুতলা মহিলা মাদ্রাসার সম্মানীয় কারি সাহেব যে আব্দুল মাজিদ সাহেব বসে আছে, আমি বসে আছি, আরো হয়তো কয়েকজন বাবজি বসে আছে, এখানে চেয়ার আছে। আমরা জানি যে এই স্টেজের উপরে চেয়ার রাখলে খুব বেশি বেশি ধরলে আপনার মোটামুটি এখানে এই যে বসে আছি চেয়ার, এই চেয়ারগুলো বাবজি রাখলে খুব জোর হলে তিরিশটা ধরবে, না আর পাঁচটা দিয়ে পঁয়ত্রিশ। আচ্ছা বলে, সুলাইমান আলাইহিস সালাম যে সিংহাসন বসতে ওই স্টেজটা কত বড় ছিল বাবজি, কারো মনে আছে আপনাদের? কোরআন শরীফে বাবজি সূরা আম্বিয়ার এই সূরাটার তফসিরে, তফসিরে মারফুল কোরআনে এসেছে, পাওয়া যায় যে নবী সুলাইমান যে স্টেজের উপর বসতে, নবী সুলাইমান স্টেজের মাঝখানে বসে থাকতে, যেমন আমি বসে আছি কেন মাঝখানে, উনি বসতে, আর ওই স্টেজটা এত বড়, ওনার ওই বিশাল স্টেজের ওপরে ছয় লক্ষ চেয়ার আর্থক। বলুন আলহামদুলিল্লাহ, ছয় লক্ষ চেয়ার। আমার মনে হয় যে আপনাদের এই ভিকুতালাও এই তিরমোহনীর বাজার নিয়ে বাবজি ছয় লক্ষ চেয়ার ধরবে না, কিন্তু এখনকার চেয়ার তো ছোট, তখনকার চেয়ার কি এত বড় ছিল? না। কেতাবে লিখেছে, আর আমরা দেখতে পাই মানুষ বাপজি মাটি কাটতে গিয়ে এক একটা পুরানো কবর দেখতে পাওয়া যায়, মাটি কাটতে গিয়ে দেখা যায় কবরে মাথা উঠেছে, মাটিটাকে একটু সরিয়ে দিয়ে দেখে এই মাথা বাপজি সেই কলসির সমান, এইরকম মোটা মাথা। তার দেখতো বাপজি আঙুলগুলো এই তাইলে সমান সমান লম্বা। তাহলে বাপজি ওর মাথা যদি এত মোটা হয় তাহলে ওর বডি লম্বা ছিল তো। আজ থেকে বাপজি যারা পাঁচশো সাতশো হাজার বছর আগকার মানুষ তারা বড় ছিল। যেমন হযরত আদম নবী আলাইহিস সালাম, উনি যখন দুনিয়াতে এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, কেতাবে লিখেছে আদম আলাইহিস সালাম উনি ষাট হাত লম্বা ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ক হাত বললাম? তিরিশ গজের কথা এসেছে, ষাট হাত লম্বা। তখনকার মানুষ ওই রকমই বাপজি আপনার বড় হতো। আস্তে আস্তে মানুষ ছোট হতে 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 বাপজি আমরা একেবারেই একেবারেই ছোট হয়ে গেছে। আর হয়তো আগামীতে বাপজি পঞ্চাশ বছর পর যাইটাটুক আছে, এসে বাপজি আরো এক হাত মানুষ ছোট হয়ে যাবে। হযরত সুলাইমান ছয় লক্ষ চেয়ার বাপজি থাকতো তার সিংহাসনে। আল্লাহ বলছেন আমি সুলাইমানের চেয়ার শুধু খালি বসে রাখার জন্য দেইনি, কেতাবে লিখেছে তার ছয় লক্ষ সৈন্য সব সময় তার সিংহাসনে বসে থাকতো। বলুন আলহামদুলিল্লাহ। কেতাবে লিখেছে সুলাইমানের বাম সাইডে তিন লাখ চেয়ার ছিল। ওই তিন লাখ চেয়ারে জিনেদের মধ্যে থেকে জিন, কোরআন শরীফ এসেছে দুটো জাতি জিন আর মানুষ। আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন আমি জিন আর মানুষকে তৈরি করেছি শুধু আমার ইবাদতের জন্য। বলুন আলহামদুলিল্লাহ। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, এখানে আল্লাহ কোরআনই বলছে যে আমি জিন আর মানুষকে তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সুলাইমান উনি বসে থাকতেন, বাম পাশে তিন লাখ চেয়ার থাকতো। আর ওই তিন লাখ চেয়ারে পৃথিবীর জিনেদের মধ্যে থেকে মাত্র তিন লাখ জিন ইমানদার, সব জিন নয়, জিনেদের মধ্যে থেকে যারা ইমানদার জিন, তিন লাখ জিন সৈন্য বাপজি সিংহাসনে বসে থাকতে। আল্লাহর নবী বলছেন আমার ডান পাশে তিন লাখ চেয়ার থাকতো, ওই তিন লাখ চেয়ারে আপনার আমার মতো মানুষ, এই মানুষদের মধ্যে থেকে বাপজি তিন লাখ ইমানদার মানুষ তারা চেয়ারে চব্বিশ ঘন্টা থাকতো। তাহলে জিন তিন লাখ আর মানুষ তিন লাখ, টোটাল ছয় লাখ। আল্লাহ বলছেন আমি সুলাইমানকে এত সম্মান দিয়েছিলাম, এত শক্তি দিয়েছিলাম, আমার বাতাস আমি সুলাইমানের তাবে করে দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ।
আমরা তো চার চাকায়, দু চাকায়, অনেকে হাওয়াই জাহাজে, হেলিকপ্টারে বাবজি ঘুরছে, অনেকে আমরা ঘুরছি। কিন্তু নবী সুলাইমান উনি বাতাসের সাহায্যে গোটা পৃথিবী ভ্রমণ করতেন। বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান বাতাসকে শুধু বলতেন, বাতাস নিয়ে চল আমার সিংহাসনকে নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন বলছে, গোটা ছয় লক্ষ সৈন্য বিশিষ্ট সিংহাসন নিয়ে বাতাসে নবী সুলাইমানের সিংহাসনকে নিয়ে উড়িয়ে নিয়ে চলে যেত। কেতাবে লিখেছে, সুলাইমান এত বড় বিশাল সিংহাসনে মাটি নয়, আসমানের উপরে আকাশ পথে কতটা অপূর্ব উড়ে যেতে। শুনে মনে হবে যে আমি গল্প করছি, এগুলো গল্প নয় ভাই। ওলামা বসে আছে, আপনারা অনেক জেনারেল শিক্ষিত ভাই আছে, কোরআন শরীফের বাবজি তরজমা, তফসিরের বইগুলো বাবজি কয়েকটা কিনে একটু পড়ে দেখবেন। নবী সুলাইমান কতটা উপর দিয়ে উড়ে যেতে। হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব, ওই কেতাবটার লেখক আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি, ওলামের একজন বিখ্যাত আলেম, তিনি বলেছে যে এক নয় দুই নয় সাড়ে তেরোশো কিলোমিটার উপর দিয়ে উনি আকাশ পথে উড়িয়ে যেতেন। বলুন আলহামদুলিল্লাহ। সাড়ে তেরোশো কিলোমিটার, এটার টুক রাস্তা নয় বাপ। হযরত নবী সুলাইমান অত দূর থেকে বাপজি জমিনে তাকালে পিঁপড়াকে দেখতে পেতেন, পিঁপড়ার কথা আওয়াজ উনার কানে পৌঁছাতো। বলুন আলহামদুলিল্লাহ। এত বড় নবী সুলাইমান, কিন্তু সেই সময় সুলাইমান গোটা পৃথিবীর বাদশা তো কোনো হয় নাই, কিন্তু এত বড় বিশাল সিংহাসনের উনি আপনার মালিক হয়ে গিয়েছে। সুলাইমান সকালবেলায় বাপজি আপনার ডাক দিয়ে বলল, এই জিনেরাও, যেহেতু জিনেরা বাপজি ওর তাবি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গোটা পৃথিবী অনেক মাখলুকাতকে আমি সুলাইমানের সব দাবি করে দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান যা বলতো তাই শুনতো। সকালবেলায় কয়েকটা জিনকে ডেকে বলল, হে জিনেরাও, যাও তোমরা আজকে পুরা খবর দিয়ে দাও, আগামীকাল সকাল নটার আগে আমার রাজ দরবারে যেন সিংহাসনের সামনে যেন হাজির হয়ে যায়। আমার দেশে যত জীবজন্তু পশু পাখিরা আছে, সব জিন মানুষ পাখি যা আছে সবাইকে বলে দাও আগামী কালকে যেন তারা নটার আগে পৌঁছে যায়। আমি তাদেরকে সামনে রেখে আমি নবাত সম্পর্কে কিছু বক্তব্য রাখবো, আমি আলোচনা করব। জিনারা বাপজি প্রচার শুরু করলো। কথা বলুন, জিনকে আপনারা দেখতে পান ভাই? কথা বলে জিনকে দেখতে পাই না, কিন্তু মেয়ে ছেলেতে জিন দেখতে পায় ভাই। দেখবেন বেশিরভাগ এক একটা ফ্যামিলিকে এক একটা মেয়েতে বাপজি নাজেহাল করে দিল।
ভণ্ডামো করে। অনেক সময় বাপজি মেয়েরা তারা বলে যে বাথরুমে যায় বাপজি এসে হু হু করছে, বলে কি হয়েছে, বলে জিনে ধরেছে। আমরা অনেক পরীক্ষা করে দেখেছি, দু মাস ছ মাস জ্বালানোর পর পরে দেখা যাচ্ছে বিনা ওষুধে আর রোগ ভালো হয়ে গেছে। শুনতে পাওয়া যাচ্ছে যে মেয়েটা অমুক ছেলেকে ভালোবাসতো, সে বিয়ে করবো না বলেছে, দিয়ে ওরকম ভণ্ডামো করছিল। বেশিরভাগ মেয়েরাও বদমাইশ করে। নবী বলেছে আমি রসুল ছাড়াও পৃথিবীর কোনো মানুষ জিনকে বাপজি তারা দেখতে পাবে না। মানুষেরা জিনকে দুনিয়াতে দেখতে পাবে না, কিন্তু নবী রসুলদের জন্য খাস ছিল। বলুন আলহামদুলিল্লাহ। নবীদের জন্য খাস। নবীরা যেটা করতে পারে সেটা আমরা করতে পারবো না। তাহলে সুলাইমান নবী উনি দেখতে পাতেন জিনকে, ওনার জন্য খাস ছিল। আল্লাহ রসুল বললে ঘুমালে অজু করার পরে সাহাবাদেরকে বললে তোমরা অজু যদি করো, মসজিদে এসে যদি পিঠ লাগিয়ে বসে থাকো, যদি ঘুমিয়ে যাও তাহলে তোমাকে অজু করা লাগবে। সাহাবারা বাপজি মশলাটা শুনলে একদিন হঠাৎ করে দেখছেন বিশ্বনবী শুয়ে আছে। আল্লাহ রসুল সাহাবারা নমাজের টাইমের দিকে দেখছে, রসুল উঠছে না কেন? ঠিক নমাজের দুই মিনিট আগে আল্লাহ রসুলের আবু বাকার সাহাবা তিনি রসুলের পায়ে তালুতে গিয়ে হাত দিচ্ছে, আস্তে আস্তে হাত বোলাচ্ছে। বিশ্ব নবীজির ঘুমটা একটু ভাঙানোর জন্য জোরে দিচ্ছে না, যদি বেয়াদবি হয়। আল্লাহ রসুল তাকে বলেন, আবু বাকার কি ব্যাপার, আমার পায়ের তালুতে হাত বোলাচ্ছে কেন? আর এটা নিয়ম, মানুষকে ডাকা গায়ে হাত বোলাতে হয়, যে যেরকম ব্যক্তি গায়ে হাত বোলাতে হয়। আমরা কি করি, তার কাছে আব্দুল জব্বার শুয়ে আছে, আর কানের গুড়িতে যে এই জব্বার এই উঠ, ধমক, ও ঘুমিয়ে থাকবে, ধম কেমনি উঠে, ভাই কি হলো? তার ব্রেনের আঘাত হতে পারে। এটা রসুলুল্লাহ ওইভাবে ডাকতে বলেনি, তার গায়ে হাত দেন, আস্তে আস্তে বলুন ভাই কি চাচা, যদি ছোট হয় আব্দুল জব্বার বলে ডাকেন, আব্দুল জব্বার। সে তাকে বলবে কি হলো, বলে ওঠো। যে কোনো কাজের জন্য হয় আপনি ডাকতে পারেন, সেক্ষেত্রে তখন বলে তার ব্রেনের অসুবিধা নেই। রসুলুল্লাহ তাকে বলেন, আবু বাকার আমাকে ডাকলে কেন? বলে হুজুর নামাজ পড়বেন না, টাইম হয়ে গেছে। আল্লাহ রসুল চট করে ওঠে, বিনা অজু করে, অজু করেন না, নবী অমনি গিয়ে বাপজি নমাজে দাঁড়িয়ে গেলেন। সাহাবারা নামাজ পড়লেন, নামাজ পড়ে চিন্তা করছেন রসুলুল্লাহতে কিছুদিন আগে বললেন এ ঘুম থেকে জাগার পরে তাকে অজু করা লাগবে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবে। নবী বললেন, আবু উমার কি বলবে বলো? বলো হুজুর আপনি বললেন ঘুমালে মানুষ অজু ভেঙে যায়, কিন্তু আপনি শুয়ে ঘুমাছিলেন, আপনি অজুকে করলেন না? বিশ্বনবী মুচকে মুচকে হাসছে। নবী বলেন, সাহাবা এটা আমি রসুল, আমি তোমাদের মতো নয়। এই সাহাবাও, আমি শুনে নাও, আমার চোখ বন্ধ ছিল কিন্তু আমার অন্তর জেগেছিল। বলুন আলহামদুলিল্লাহ। নবী আর এক জায়গায় বলেছে আমাকে আল্লাহ খাওয়ায়, বলুন আলহামদুলিল্লাহ। তো নবীদের জন্য বাপজি কিছু খাস ছিল, যেগুলো আপনার আমার জন্য বাপজি প্রযোজ্য, সেগুলো হবে না। তাহলে নবীরা বাপজি জিনকে দেখতে পারে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাপজি আপনার জিনেদেরকে বলেন, জিনেরা চারিদিকে বাপজি আওয়াজ দিতে লাগলো। জিনেরা যখন আওয়াজ দিচ্ছিল, সুলাইমানের একেবারে তার যে সীমানা ছিল দেশ, সেই সীমানার একেবারে শেষে বৈকাল বেলায় জিন যখন প্রচার করছিল, হঠাৎ করে দেখছে একটা বিশাল আকারের পাখি। পাখিটার নাম কেতাবে এসেছে অনুকা। কি নাম বললাম? অনুকা। বিরাট বড় পাখি, ছোট ছোট একটা পাহাড়ের সমান সে ডিম দিত, প্রায় এক বিঘার উপরে ওই জায়গা লাগতো তার বসতে। বলুন আলহামদুলিল্লাহ। এত বড় পাখি, আপনাদের চিন্তা হবে এ এত বড় পাখি সম্ভব নয়। আল্লাহ বলছেন আমার পৃথিবীতে বহু মাখলুকাত রয়েছে, মানুষ তোমরা কিছু দেখতে পেয়েছো, আবার এমন কিছু আমার মাখলুকাত রয়েছে যা মানুষ তোমরা দেখতে পাও না। পৃথিবীতে এক শ্রেণীর মাখলুকাত পাখি রয়েছে যারা জন্ম নেওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তারা এক সেকেন্ডের জন্য বাপজি মাটিতে গাছে বসে না, তারা আকাশে উঠতে থাকে। আবার এক শ্রেণীর পাখি আছে, তাদের গায়ে ময়লা হলে তারা আগুনের ভিতর চলে যায়, আর আগুনের ভিতর থেকে বেরিয়ে আসলে তাদের ময়লাগুলো দূর হয়ে যায়, কিন্তু পাখি পড়ে না। আল্লাহর এরকম অনেক মাখলুকাত রয়েছে যা মানুষ দেখতে পায় নাই। কেতাবে লিখেছে নবী সুলাইমানের জামানায় একটা জালিয়া জালিয়া মাছ ধরা, ওই যে বাপজি জাল কেমনি করে জোরে ভাব টান মেরে ফেলে না, ওটা কি জাল বলে? খেজাল, অনেকে খেপলা জাল বলে, আমাদের এলাকায় দৌলতাবাদ ঘাসুপুর এলাকায় তড়িয়া জাল বলে। তো ওই জাল ফেলেছে পানিতে মাছ ধরার জন্য, যাহাতে জাল তুলে দেখছে মাছ নয়, বিরাট একটা সুন্দরী নারী পানির ভিতর থেকে বেড়ে মানুষের মতো কথা বলছে আর বলছেন, ভাই ও জালে ভাই আমাকে ছেড়ে দাও, আমার দুটো বাচ্চা আছে, আমি শিকারি করতে এসে তোমার জালে আটকা পড়ে গিয়েছে। জালে দেখলে এত সুন্দরী নারীকে ছাড়া যাবে না। এই সুলাইমানের জীবনীতে এসেছে। তাহলে মানুষ যে বাপজি পানির তলে এক শ্রেণীর মানুষ বাস করে, এগুলো আমরা দেখতে পাই না। আল্লাহর বহু মাখলুকাত রয়েছে যা মানুষের একেবারে নাগালের বাইরে। ওই পাখিটা ডাক দিয়ে বলল জিনকে, এই কোথায় যেতে বলছিস? বলে আমাদের দেশের নবী সুলাইমান ডাক দিয়েছে, আগামীকাল সকাল নটার আগে তার দরবারে পৌঁছালে উনি নবাব সম্পর্কে তিনি বক্তব্য রাখবেন। পাখিটা বলল, নবী সুলাইমান কে? বলে তুমি জানো না? বলে না। বলে উনি বিরাট বড় বাদশাহ, বিখ্যাত নবী সুলাইমান, উনি সবারই কথা বুঝতে পারে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার নবাতের ব্যাপারে জিনকে জিজ্ঞাসা করলো, নবাত আবার কি? বলে আমি তা বলতে পারবো না, তুমি গেলি বুঝতে পারবা। নবী সুলাইমান আলাইহিস সালাম রাত দরবারে বাবা সকালবেলা বসে আছেন।